আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। এক নম্বরে কথা বলবো যারা এখন পর্যন্ত রিসিভতা পান নাই। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই আমরা কি রিসিভতা পাবো কি পাবো না, এই বিষয় নিয়ে কথা বলবো। এবং কথা বলবো অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমরা যারা রিসিভতা পেয়েছি আমাদেরকে নলস্তা উঠবে কি উঠবে না, কবে থেকে নলস্তা উঠবে। প্রিয় দর্শক, এই দুইটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমেই আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা ক্লিক ডেতে অংশগ্রহণ করছেন 2025 সালে, যারাই আপনারা ক্লিক ডেতে অংশগ্রহণ করছেন সে আপনারা রিসিভতা আজ না হয় কাল পাবেন। তো এই নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নেই, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এবং অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই বর্তমানে আমরা যারা রিসিভতা পেয়েছি আমাদের নলস্থা কবে থেকে উঠবে। দেখেন অনেকেই বলতেছে যে আপনাদের নলস্থা উঠে গেছে, এইটা হইছে সেইটা হইছে, হ্যান হইছে তেন হইছে। ভাই এগুলো ডাহা মিথ্যা কথা, এগুলো আপনারা একদিকে কান দিয়েন না। আপনাদের যারা আপনাদের রিসিভতা পেয়েছেন আপনারা অপেক্ষা করেন, আপনাদের সমস্ত কাজকর্ম চলতেছে। ভাই এটা মুখের কথা না যে একটা চামড়ার মুখ একটা কিছু বলে দিলাম হয়ে গেল, কথা বুঝতে পারছেন? এগুলো সময়ের ব্যাপার, ধৈর্য ধরেন আপনারা। তবে আমরা আশা করি অতি দ্রুতই আপনাদের নলস্থা ওটা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনারা খবর পেয়ে যাবেন। এবং এখন পর্যন্ত আমরা এই বিষয় নিয়ে কোনো তথ্য আমরা পাইনি যে, তবে এতটুকু পেয়েছি বর্তমানে আপনারা যারা এই আবেদন করছেন আপনাদের সমস্ত কিছু পেফত্তরায় চলতেছে কাজকর্ম। তবে কার কতটুকু হয়েছে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানে, কেননা পেরফত্তুরার খবর কেউ বলতে পারে নাই, স্পেশালি ইটালির পেরফত্তুরার খবর। আপনি বাইরের খবর বলতে পারবেন, গেটের বাইরের খবর বলতে পারবেন, কিন্তু গেটের ভিতরের খবর পসিবল না। কথা বুঝতে পারছেন? তো যাই হোক, আশা করি আপনারা নলস্থা নিয়ে অতি দ্রুত আপনারা সুসংবাদ পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এ নিয়ে কোনো সমস্যা নেই, আজ না হয় কাল। তবে যেহেতু স্থগিত রাখা হয়েছে সমস্ত কাজকর্ম, আপনাদেরকে বারবার আমি একটা কথা বলি সবসময় যে ইটালি সরকার আপনাদেরকে ভালো কিছুই দিবে ইনশাআল্লাহ। কেননা ইটালি সরকার চায় আপনাদের মানে দুর্নীতি মুক্ত করতে। এখন আমরা যদি দুর্নীতিকে প্রশ্রয় দিই ভাই, সেই ক্ষেত্রে কিন্তু ইটালি সরকারের দোষ না, সেটি আমাদের দোষ। কথা বুঝতে পারছেন? তো যাই হোক, আমরা সবাই জানি বর্তমানে অবস্থাটা কি হচ্ছে, যে ইটালির দূতাবাসে দুর্নীতিবাজরা বসেছিল এবং বাংলাদেশ ভিএফএস গ্লোবালে দুর্নীতিবাজরা বসেছিল। এগুলাকে ভাই দেখার মতো বড় বড় লোকরা যা যা করা দরকার তাই করবে, বুঝতে পারছেন? তবে যে যতই ঠেকাক না কেন, এই সকল মানে চোর ধান্দাবাজ বাটপার আমরাই তৈরি করি ভাই, এটা অন্য কেউ তৈরি করে না, বুঝতে পারছেন? তো যাই হোক, আসলে আমরা যারা ভুক্তভোগী, আপনারা যারা ভুক্তভোগী আছেন, দোষ তো আর আপনাদের না, আমাদের না, দোষ কাদের? দোষ যারা আমাদের এই কাজকর্মগুলো করে তাদের দোষ। তারা এই সকল দুর্নীতির সাথে জড়িত, তারা আমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে তারা এই সমস্ত কাজকর্ম করে। আজকে তারা এই টাকা খাওয়ার জন্যই তো আজকে মানে টাকা এমন একটা জিনিস যে ছোট্ট একটি কাগজ আমি টাকা আমার নাম, দেশ বিদেশে ঘুরে বেড়াই অনেক আমার দাম। ধনী বলো গরিব বলো সবার পকেটে যাই, যার পকেটে যাই না কেন তার কথাই বলি। তো যাই হোক, আসলে এটাই স্বাভাবিক। টাকা এমন একটা জিনিস, এই টাকা মানুষকে একেবারে নিচে নামিয়ে নেয় এবং টাকা কিন্তু মানুষকে আবার উপরেও তুলে নেয়। তো সেই ক্ষেত্রে এগুলো আমরাই প্রশ্রয় দিই। তা আমরা যদি এই সকল মানে ঘুষ এবং টাকা দিয়ে আমরা সমস্ত কিছু কেনা বেচা থেকে যদি আমরা বিরত থাকতাম, তাহলে হয়তো আমাদের দেশের জন্য অনেক ভালো হতো। তো প্রিয় দর্শক শ্রোতা, অনেক কথা বলে ফেললাম। আশা করি আপনারা নলস্থা এবং রিসিভতা আপনারা দুইটা নিয়েই কোনো টেনশনের কিছু নাই, ইনশাআল্লাহ আজ না হয় আপনারা পেয়ে যাবেন। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনার বর্তমানে অনেকেরই আপনার রিসিভতা কিন্তু ফেক করতেছে। আসলে কতজন একটা চেক দিয়ে পারা যায় বলেন, আর চেক দেওয়া সম্ভব না, এমনভাবে তারা তৈরি করে দিতেছে, হ্যাঁ, যেটি কিনা বোঝা অসম্ভব। তো সেই ক্ষেত্রে আগামীতে একটা ভিডিও আসবে ইনশাআল্লাহ, আশা করবো আপনাদেরকে ভালো করে একটু বুঝিয়ে দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আমি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।